নমস্কার। প্রাইমারিতে 2232 জন প্রাইমারী শিক্ষকের নিয়োগ আগামী 30 দিনের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা অথেন্টিক নিউজ, তোমরা দেখতে পাচ্ছ। এবং সেখানে কিন্তু শুধুমাত্র 20-22 ডিএলএড ব্যাচ ও এনআইওএসদের কিন্তু নিয়োগ করা হবে। বিষয়টি কি পুরো জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখা মাত্র এটা অবশ্যই লাইক করে দিও। আর নতুন এলে প্রাইমারী চাকরির সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো কি বলা হয়েছে, বলছে যে গত 30শে মে 2025 শুক্রবার প্রাইমারী পর্ষদ অফিসিয়াল নোটিশ প্রকাশ করে প্রায় 1200 জনের কিন্তু ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করার ডাক দিয়েছেন। অর্থাৎ কি তোমরা জানো যে এনআইওএসদের কিন্তু যাবতীয় তথ্য কিন্তু যাচাই করার জন্য তারা ডাক দিয়েছে আগামী 9/6 থেকে 18/6/2025, অর্থাৎ 9ই জুন থেকে 18ই জুন পর্যন্ত কিন্তু সমস্ত এনআইওএসদের কিন্তু সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। অর্থাৎ তাদের এনআইওএস সার্টিফিকেটের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার স্কুলের বা তাদের স্যালারি স্লিপ, পিপিএফ স্ট্যাটাস, তো সবই তারা কিন্তু দেখতে চাইছে। সেখানে যারা সঠিক তথ্য প্রদান করতে পারবে তাদেরই কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে তারা কিন্তু নিয়োগের দিকে এগোবে। আর যারা পারবে না তাদের কিন্তু স্ট্যাটাস চলে আসবে কি ডকুমেন্ট নাই, রিজেক্ট তাদের কিন্তু করে দেবে। ঠিক আছে, তো প্রত্যেকে বুঝতে পারছো বিষয়টি। অর্থাৎ এই হলো এনআইওএসদের বিষয়টা মিটে গেল। এবার কি রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু এনআইওএস চাকরি প্রার্থী। আর কি বলা রয়েছে, এনআইওএসদের ভেরিফিকেশান সম্পন্ন হয়ে গেলেই 2020-22-এর তো কোনো অসুবিধে নেই, তাদের প্রত্যেকের ডকুমেন্ট সাবমিট করা আছে এবং already Supreme Court of India রায় দিয়েছে আগামী 3 মাসের মধ্যে তাদেরকে নিয়োগ দিতে হবে। ঠিক আছে, তো এই এনআইওএসদের সমস্যা অর্থাৎ ডিভি মিটে গেলেই 20-22 ডিএলএড ও এনআইওএসদের নিয়ে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করবে প্রাইমারী পর্ষদ। হ্যাঁ, অর্থাৎ এই যে বাকি শূন্য পদ অর্থাৎ 2232 শূন্য পদের নিয়োগটা কিন্তু করা হবে শুধুমাত্র এনআইওএস ডিএলএড ও 20-22 ডিএলএড ব্যাচদেরকে নিয়ে। ঠিক আছে, তবে আমি একটা কথা বলতে চাই, প্রত্যেকে কিন্তু নিয়োগ পাবে না, কিছু বাদ যাবে, অর্থাৎ যাদের মেরিট কাট অফ ক্লিয়ার করবে তারাই কিন্তু চাকরিটা পাবে, আদারওয়াইজ সবাই কিন্তু পাবে না। ঠিক আছে, কি রয়েছে এবার বলা হয়েছে যে আগামী 4ই জুলাই অর্থাৎ 4/7/2025-এর মধ্যেই কিন্তু এই নিয়োগটা করা হবে। কেন হবে তার কিন্তু যুক্তি রয়েছে। তোমরা জানো যে আগামী 4/3/25 Supreme Court of India 20-22-এর কিন্তু যে ফাইনাল জাজমেন্ট দিয়েছে সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করেছে আগামী 3 মাসের মধ্যে কিন্তু এদেরকে নিয়োগ করতে হবে। যদি পর্ষদ কোনো রকম স্টেপ না নেয় তাহলে কিন্তু কন্টেম্পট মামলা হবে বা তারা কিন্তু আবারও কোর্টের অবমাননার শিকার হবেন প্রাইমারী পর্ষদ। আর কতবার যে হবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, তাহলে বুঝতে পারছি ডেটটা কি, 4/7/2025। আজকে কিন্তু তোমরা জানো আজকে 6/5 আজকে 7/6/2025, অর্থাৎ আর এক মাসের মধ্যেই কিন্তু নিয়োগটা সম্পন্ন করবে প্রাইমারী পর্ষদ, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে। আর কি বলা রয়েছে, এই মাসের মধ্যেই অর্থাৎ NIOS ডিএলএড, NIOS ও ওবিসি মামলা মিটে গেলেই নতুন নিয়োগের দিকে এগোবে প্রাইমারী পর্ষদ। তোমরা জানো যে জুন মাসেই কিন্তু এনআইওএসের মামলাটা মিটে যাচ্ছে বা মিটে গেছে, আর বাকি রয়েছে ওবিসি মামলার কিন্তু শুনানি বা ফাইনাল হিয়ারিং রয়েছে এই মাসে। এটা মিটে গেলেই কিন্তু তোমরা দেখবে যে প্রাইমারী পর্ষদ নতুন নিয়োগের দিকে তারা কিন্তু এগোবে, ঠিক আছে। কারণ তোমরা জানো যে অলরেডি কিন্তু 20-22-এর মামলাটা মিটে যাচ্ছে এবং তারপরে টেট 22টা কিন্তু লাগাতার আন্দোলন করছে কলকাতা হাইকোর্টে। তারা কিন্তু অলরেডি প্রত্যেকেই কিন্তু অবগত রয়েছে যে টেট 22-এর কিন্তু নিয়োগটাও তারা দিকে এগোচ্ছে প্রাইমারী পর্ষদ, ঠিক আছে। আর কি বলা হয়েছে, অর্থাৎ 20-22 ও এনআইওএসদের চাকরি হতে চলেছে আগামী 30 দিনের মধ্যে। এটাই অথেন্টিক নিউজ, তোমরা বুঝতে পারছো যে নিশ্চিন্ত থাকো আর একটু অপেক্ষা করো, এক মাসের মধ্যে কিন্তু নিয়োগ করবে প্রাইমারী পর্ষদ যদি সব ঠিকঠাক থাকে, যদি কোনো মামলা কলকাতা হাইকোর্টে না গড়ায়, ঠিক আছে। এবার কি বলা হয়েছে, আরও অধিক তথ্য জানতে আমাদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে, তোমরা জানো যে 20-22 এবং এনআইওএস ভেরিফাইড গ্রুপ, সেখানে তোমরা কিন্তু অবশ্যই জয়েন হতে পারো আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। 9339687509 নাম্বারে যোগাযোগ করে NIOS ও 20-22 ভেরিফাইড গ্রুপে অ্যাড হয়ে যাও আজকেই। আরও authentic latest update merit list সহ সমস্ত পিটিশন ভিত্তিক লিস্ট এখানে পাবে এবং যখনই যা আপডেট পাবো আমরা এখানে কিন্তু শেয়ার করে দেবো, ঠিক আছে। তোমাদের ইচ্ছা মতো মন্তব্য বা কমেন্ট অবশ্যই করতে পারবে, কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু আজই জয়েন হয়ে যাও। আর কি বলা হচ্ছে, সূত্রের খবর অনুযায়ী এমপ্যানেল ক্যান্ডিডেটদের কিন্তু তালিকা প্রায় প্রস্তুত করে ফেলেছে প্রাইমারী পর্ষদ। আর এবার কিন্তু পর্ষদ 2232 জনের মধ্যে কিন্তু 1900 জনের নিয়োগপত্র দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা হয়তো বুঝতে পারছো যে স্যার তাহলে কেন 2200 লোকের জন্য 1900 লোকের প্যানেল দেওয়া হবে, তাহলে এই 300 350 লোক কী হবে? দেখো বিষয়টা হচ্ছে কেন, এইটুকু তোমাদের বলতে পারি যে 100% কিন্তু নিয়োগ করবে না প্রাইমারী পর্ষদ, কারণ কিছুকে কিন্তু বাদ দিয়ে তারা একাডেমিক স্কোর লো রয়েছে, ইন্টারভিউ তারা কিছু বলতে পারেনি বা কিছু শো আপ করতে পারেনি, তার জন্য তারা কিন্তু বাদ পড়বে। অতএব 1900 প্লাস 1900 লোকের কিন্তু চাকরি দেবে প্রাইমারী পর্ষদ, আর এই 300 প্লাস কিন্তু ক্যান্ডিডেটের ভ্যাকান্সি তারা কিন্তু এরা পরবর্তী রিক্রুটমেন্টে ক্যারি ফরওয়ার্ড করে দেবে, ঠিক আছে। আর আরেকটা তোমাদের বলে রাখি, যেটা সত্যিই একটা মানে আমরা বুঝতে পারছি যে এই যে 300 লোকের চাকরি দেবে না, 300 বা 400 লোকের চাকরি দেবে না, এরা কিন্তু কোর্টে গিয়ে আবার মামলা করবে, আর মামলা করে ঝুলে থাকবে। তখন প্রাইমারী পর্ষদ বলবে যে আমরা নতুন নিয়োগ কীভাবে করব, আমাদের তো অনগোয়িং রিক্রুটমেন্ট এখনও মামলা চলছে। এটা কিন্তু একটা মামলার জায়গা কিন্তু খুলে রাখবে প্রাইমারী পর্ষদ, যাতে পরবর্তী নিয়োগ আরও ডিলে হয়। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে বন্ধুরা। তাই এটুকুই বলবো, আরও লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের মতামত কমেন্ট জানাও, ঠিক আছে। অর্থাৎ এই বিষয়টা আমি আরও একবার বলছি যে 2232-এর মধ্যে 1900 কেন নিয়োগ করবে না, এই 300-400 শূন্যপদ রেখে দেবে হাতে, এবং কিছু ক্যান্ডিডেট যারা চাকরি পাবে না, 20-22 থেকেও কিছু বাদ যাবে, NIOS থেকে তো বাদ যাচ্ছেই, কারণ এই পর্যাপ্ত কিন্তু ডকুমেন্ট শো করতে পারবে না ডিভিতে বা ডকুমেন্ট ভেরিফিকেশনে। তখন কী হবে, এরা কিন্তু মামলা দায়ের করবে হাইকোর্টে। তখন প্রাইমারী পর্ষদ সহজেই বলতে পারবে যে অলরেডি তো একটা মামলা ঝুলছে, আমরা কীভাবে নিয়োগ করব, কারণ অনগোয়িং রিক্রুটমেন্ট এখনও কমপ্লিট হয়নি। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো তোমাদের মন্তব্য জানাও। আর যারা এখনও 20-22 এবং NIOS আমাদের ভেরিফাই গ্রুপে জয়েন হতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। অলরেডি অনেক মেম্বার জয়েন হয়েছে, অথেন্টিক নিউজগুলো সবার আগে পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন update. Thank you, thanks for watching.